চায়ের সাথে খাবার জন্য জলের ভাপে এই সুন্দর কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো বন্ধুরা, চায়ের আড্ডা তো জাস্ট একেবারে জমে যাবে। আর একদিকে চা বসিয়ে তো মাত্র দশ মিনিটেই কিন্তু আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর কেকটা যেমন দেখতে সুন্দর, খেতে তো বন্ধুরা ভীষণ মজার।
তো যে একবার খাবে তো তার বাড়িতে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা মজার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেকটা তো মাত্র দশ মিনিটে তো আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, এমনকি বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি কেক বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো আজকের আমি কেকটা সুজি দিয়েই বানাবো। তো আপনারা আটা কিংবা ময়দা দিয়েও কেকটা বানাতে পারেন। তো এখন আমি এই সুজিটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো সুজিটা তো আমি একটু কিন্তু গুঁড়ো করে নেবো, একেবারে মিহি গুঁড়ো না হোক, একটুখানি কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর এখন আমি সুজিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো একেবারে মিহি গুঁড়ো না করলে হবে, একটু এরকম মানে হালকা করে গুঁড়ো করে নিতে হবে। তবে আজকে আমি কেকটা কোনো রকম তেল, বাটার, ঘি ছাড়াই বানাবো। তো তার জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি টক দই, মানে এক বাটি যেহেতু সুজি নিয়েছি তো হাফ বাটি নিতে হবে টক দই, মানে যতটা সুজি নেবেন তার অর্ধেক টক দই নিয়ে নিতে হবে। তো আপনারা একটা বাটি কিংবা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিতে পারেন। আর এখন আমি টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তবে এই টক দইটা তো বাড়িতে পাতা ছিল, তো আপনারা মানে প্যাকেটে যে কেনা টক দই ওই টক দই দিয়েও কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর নিয়েছি ওই একই বাটির মাপ করে হাফ বাটি চিনি গুঁড়ো। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন, তা না হলে তো চিনিটা গলতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। আর গুঁড়ো চিনি হলে তো চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এখন আমি টক দই আর চিনি গুঁড়োটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন, দশ মিনিট ধরে টক দই আর চিনি গুঁড়োটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সুজিটা, যে সুজিটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে এসেছিলাম, তো সেই সুজিটা এখন দিয়ে দেব। তো সুজিটা দিয়েও কিন্তু খুব ভালো করে এইভাবে একটু আমি ফেটিয়ে নেব।
তো দেখুন সুজিটা দিয়েও টক দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি ব্যাটারটাকে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো যেহেতু আজকে আমি কেকটা সুজি দিয়ে বানাবো, তো সুজির ব্যাটারটা কিন্তু একটু ঢাকা দিয়ে রাখতে হবে, এতে করে সুজিটা খুব ভালো মতো নরম হয়ে যাবে আর ব্যাটারটা অনেকটাই ফুলেও যাবে। তো দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখুন এই ব্যাটারটা কতটাই ফুলে গিয়েছে। দেখুন সুজিটা নরম হয়ে গিয়ে আর ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এইটা গরুর দুধ, তো গরুর দুধটা না আগে থেকে আমি ফুটিয়ে একটু ঘন করে নিয়েছিলাম, তো সেই দুধটা একটু অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা গুলে নেব। যেহেতু ব্যাটারটা অনেকটা টাইট আছে, তো ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে নিতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন, তবে দুধ দিয়ে গুললে তো এই কেকটা খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো দেখুন দুধ দিয়ে তো ব্যাটারটা কিন্তু আবারও খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। তো আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তো আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ পাউডারও দিতে পারেন। তো এই ঢাকার আমি এক ঢাকার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর ওই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। মানে বেকিং পাউডার যতটা তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডার উপরে অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আবারও ফেটিয়ে নেব। তো বন্ধুরা কেকের ব্যাটার তো যত বেশি ফেটানো হবে ততই কিন্তু কেকটা স্পঞ্জি হবে আর সফট হবে, খেতে ভালো লাগবে। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে তো কেকের ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আপনাদের একবার দেখিয়ে দিই এই ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো দেখুন ঠিক এইভাবে কিন্তু কেকের ব্যাটারটা গুলে নিতে হবে, মানে পরে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে কিন্তু দেখুন মিশে যাচ্ছে। তো এর থেকে বেশি পাতলা হবে না, আবার টাইট হবে না। আর এবার আমি কেকে দেওয়ার জন্য এখানে অল্প একটু টুটি ফুটি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে টুটি ফুটি না থাকলেও আপনারা টুটি ফুটি ছাড়াই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের হাতের কাছে যদি কোনো রকম ড্রাই ফ্রুট থাকে তো সেগুলো কেকের মধ্যে দিতে পারেন, এতে করে কেকটা খেতে ভালো লাগবে। আর এই টুটি ফুটির মধ্যে আমি একটু ময়দা দিয়ে দেবো। তো একটু ময়দা দিয়ে টুটি ফুটিটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এই ময়দা মিশিয়ে টুটি ফুটিটা আমি কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এতে করে তো টুটি ফুটিগুলো কিন্তু কেকের সব জায়গায় সমানভাবে থাকবে। আর আপনারা যদি ময়দা ছাড়া এই টুটি ফুটিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দেন তো এগুলো কিন্তু দেখবেন কেকের তলাতেই সব কিন্তু চলে যাবে।
তো টুটি ফুটি দিয়েও ব্যাটারটা আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর আজকে আমি কেক তৈরি করার জন্য এখানে নিয়েছি স্টিলের বাটি। তো এরকম বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিগুলোতেই আমি কিন্তু আজকে কেকটা তৈরি করব। তো আপনারা ছোটো ছোটো বাটি কিংবা কোনো একটা বড় বাটির মধ্যেও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। আর এই বাটিগুলোর মধ্যে একটু আমি কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ভালো করে লাগিয়ে দিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তবে বাটি ভর্তি ভর্তি করে ব্যাটার দেবো না, মানে অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো, কারণ এটা তৈরি হওয়ার পর তো কেকটা কিন্তু অনেকটাই ফুলে বাটি ভরে যাবে। তো একইভাবে প্রত্যেকটা বাটি আমি ব্যাটারটা দিয়ে দেব। তো সম্পূর্ণ ব্যাটারটা তো প্রত্যেকটা বাটিতে আমি সমান সমান করে দিয়ে দিয়েছি। আর এই বাটিগুলোকে একটু আমি এইভাবে ঠুকে আর ব্যাটারটা সেট করে নেব। তো প্রত্যেকটা বাটিতে আমি এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তবে আজকের কেকটা আমি তো জলের ভাপে করব, তার জন্য আগে থেকে কড়াতে আমি একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তার উপরে একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর জল ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি স্টিলের থালা নিয়ে প্রথমে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এই থালার উপরে এবার আমি ব্যাটার শুধু বাটিগুলো দিয়ে দেব। তো এবার আমি ঢাকা দিয়ে দেব। এই জলের ভাপে কেক তৈরি হতে মোটামুটি সাত থেকে আট মিনিট লাগবে। তো আট মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই কেকগুলো কেমন হয়েছে। তো আট মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, কেকগুলো কত সুন্দরভাবে ফুলে বাটি ভর্তি হয়ে গিয়েছে, কত দারুণ হয়েছে দেখুন। তবে হাত দিলে বুঝতে পারবেন, হাতে কিন্তু আর লেগে ধরবে না। যখন এরকম হবে দেখবেন যে কেকগুলো রেডি হয়ে গিয়েছে। তো তাও যদি আপনারা না বুঝতে পারেন তো একটা কাঠি নিয়ে নেবেন, নিয়ে কাঠি দিয়ে এইভাবে একটু গেঁথে আর দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, মানে কেকগুলো তো একেবারে আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি কেকগুলোকে নামিয়ে নেব। আর এই কেকগুলো তো এখন খুবই গরম আছে, তো আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে বাটি থেকে তুলে দেখাবো আজকের এই কেকগুলো কেমন হয়েছে। তো এই কেকগুলোকে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, আর এখন কেকগুলো কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই ঠান্ডা হয়ে গেলে দেখবেন বাটি থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। তো দেখুন এই ধারগুলো কেমন একটা ছাড়া ছাড়া ভাব চলে এসছে। তো বন্ধুরা, যেহেতু তেল দেওয়া ছিল কেকগুলো কিন্তু বাটি থেকে খুব সহজেই উঠে আসবে। আর এবার আমি হাতে উল্টে একটু ঘা মেরে নেব।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই কেকটা। দেখেছেন তো কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে চলে এলো। দেখতে দেখুন অসাধারণ হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই কেকগুলো। তো একইভাবে প্রত্যেকটা কেক আমি বাটি থেকে তুলে নেব। আর প্রত্যেকটা কেক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন প্রত্যেকটা কেক কতটা অসাধারণ দেখতে হয়েছে, তো অপূর্ব লাগছে দেখতে। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই কেকটা কত সুন্দর আর কত সহজেই তৈরি হয়ে গেল। আর আপনারা এইভাবে কেক খেতে পারেন, তবে আমি এটাকে কিন্তু একটু কেটে নেব। তো ছুরি দিয়ে আমি এটা এরকম মাঝ বরাবর একটু কেটে এটাকে পাতলা করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। আর টুটি ফুটিগুলো দেখুন মানে কেকের মধ্যে পুরোটাই হয়ে আছে। তো একইভাবে প্রত্যেকটা কেক এরকম মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখুন কেকগুলো তো একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। আর কেকের মধ্যে তো ভর্তি কিন্তু টুটি ফুটি, এগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর কতটা জালিদার হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই সুজির কেকগুলো। আর দেখুন যেমন হয়েছে নরম আর তেমন হয়েছে স্পঞ্জি, অসম্ভব মজার হয়েছে। তো বন্ধুরা এইরকম কেকের সাথে তো চা হলে তো চায়ের আড্ডাটা কিন্তু জাস্ট একেবারে জমে যাবে। আর এই কেকগুলো তো খেতে বন্ধুরা অসম্ভব মজার হয়, তো যে একবার খাবে তো তার বাড়িতে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। তো বন্ধুরা চায়ের সাথে বিস্কুট তো সবসময় খান, তো একবার চায়ের সাথে বিস্কুট না খেয়ে আর এইভাবে মাত্র দশ মিনিটে কেকটা বানিয়ে খেয়ে দেখবেন, তো চায়ের আড্ডা তো জাস্ট একেবারে জমে যাবে। আর আজকের আমার এই সহজ কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।